নমস্কার, খবর সময় বাংলায় আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন লাগবে। নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন সত্যি কিন্তু আজ স্বস্তি খবর আপনাদের সে নিয়ে এসেছি। রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেব কিন্তু সুস্থ হয়েছে। তো 5 বার কিন্তু তার করোনা পজিটিভ এসেছে এবং গত পরশু দিনই কিন্তু তার করোনা রিপোর্ট, ক্ষমা করবেন, গত পরশু দিন কিন্তু তার করোনা রিপোর্ট নেগেটিভ আছে, কিন্তু তার ছুটি হয়ে দেখতে পাচ্ছেন বিশাল র্যালি করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। টিএমসির পক্ষ থেকে বিশাল র্যালি করে কিন্তু রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেব সম্পূর্ণভাবে সুস্থ। চলতি নভেম্বর মাসের 6 তারিখে তার রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের করোনা রিপোর্ট নেগেটিভ আসে, ক্ষমা করবেন, রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের রিপোর্ট পজিটিভ আসে নভেম্বর মাসের 6 তারিখ এবং তারপরে কিন্তু দেরি না করে তিনি ভর্তি হন শিলিগুড়ি মাটিগাড়ার এক বেসরকারি হাসপাতালে এবং এতদিন পর্যন্ত কিন্তু তিনি এই বেসরকারি হাসপাতালেই বিশেষজ্ঞ ডাক্তারদের কড়া নজরদারিতে ছিলেন এবং গত 5 বার কিন্তু তার করোনার রিপোর্ট পজিটিভ আসায় সত্যি চিন্তার কারণ দেখা দিয়েছিল। এবং আমরা কিন্তু এর আগেও আপনাদের কাছে খবর পরিবেশন করেছি যে তৃণমূলের পক্ষ থেকে তার দ্রুত সুস্থ কামনার জন্য, দ্রুত সুস্থতা কামনার জন্য
আগে চলে যাও না, আগে চলে যাও, আগে চলে যাও, আগে হ্যাঁ थोड़ा मुझे दिखा दो।
দ্রুত সুস্থতা কামনার জন্য কিন্তু একটি মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে। আজ রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবকে ছুটি দেওয়া হয়েছে সেই বেসরকারি হাসপাতাল থেকে। তবে তিনি কিন্তু বেশ কিছুদিন সুস্থ হলেও বেশ কিছুদিন হোম আইসোলেশনে থাকবেন, কারণ শারীরিক দুর্বলতা রয়েছে। সেই জন্য কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তাকে ফোন করে জানিয়েছে বেশ কিছুদিন বাড়িতে থাকতে, এবং তিনি কিন্তু কালকেই জানিয়েছে যে তিনি বেশ কিছুদিন বাড়িতে থাকবেন এবং বাড়িতে যেসব পেপার ওয়ার্কসের মাধ্যমে যেসব কাজ করা সম্ভব হবে সেই সমস্ত কাজগুলি করবেন এবং তারপরে সম্পূর্ণরূপে শারীরিকভাবে সুস্থ হলেই পুনরায় আবার রাস্তায় নেমে মানুষের স্বার্থে নিজেকে নিযুক্ত করবে। নেই, আগে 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 চলতে রহো, চলতে রহো, চলতে রহো। হ্যাঁ, হ্যাঁ। আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবকে কিন্তু বিশাল বাইক র্যালি করে তৃণমূলের পক্ষ থেকে বিশাল বাইক র্যালি করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। সত্যি আজ স্বস্তির বিষয়, শুধু যারা তৃণমূল কর্মী রয়েছে তাদের জন্য নয়, সমস্ত রাজনৈতিক মহল থেকে শুরু করে সকলেরই কিন্তু একটি চিন্তার বিষয় ছিল, কারণ পরপর পাঁচবার তার রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের করোনার রিপোর্ট পজিটিভ আসে এবং ষষ্ঠমবারে তার রিপোর্ট নেগেটিভ আসলে আজ কিন্তু শহরের সেই বেসরকারি হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়েছে রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবকে। তৃণমূলের পক্ষ থেকে বিশাল বাইক র্যালি করে মন্ত্রী গৌতম দেবকে নিউটিয়া হাসপাতালে স্বাগত, নিউটিয়া হাসপাতাল থেকে ছুটি হওয়ার পরে তাকে স্বাগত জানানো হয় তৃণমূল কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে এবং এই বিশাল বাইক র্যালি করে কিন্তু তাকে পৌঁছে দেওয়া হবে বাড়ি পর্যন্ত। বিশাল র্যালির মাধ্যমে কিন্তু রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি সেই দৃশ্য। গত 5 বার পর পর রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের করোনার রিপোর্ট কিন্তু পজিটিভ আসে এবং ষষ্ঠমবারে রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের করোনার রিপোর্ট নেগেটিভ আসে। আমরা এর আগেও বহুবার আপনাদের কাছে খবর তুলে ধরেছি। নভেম্বর মাসের 6 তারিখ রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেব করোনায় আক্রান্ত হন এবং তারপর থেকেই তিনি শহরের এই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরপর 5 বার রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের করোনার রিপোর্ট পজিটিভ আসে। স্বাভাবিকভাবেই কিন্তু একটি চিন্তার ভাব দেখা যায় সমস্ত তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে যেসব চিকিৎসকরা ছিল তাদের মধ্যে। তবে স্বস্তির বিষয় যে তিনি করোনা পজিটিভ থাকলেও শারীরিকভাবে সুস্থই ছিলেন। আজ তাকে ছুটি দেওয়া হলো শহরের সেই বেসরকারি হাসপাতাল থেকে। 6 নম্বর বার অর্থাৎ ষষ্ঠম বার কিন্তু করোনা টেস্ট করে রাজ্য পর্যটন মন্ত্রী গৌতম দেবের করোনা টেস্ট নেগেটিভ আসে। আজ কিন্তু তাকে তৃণমূলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে বিশাল বাইক র্যালির মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে রাজ্য পর্যটন মন্ত্রীকে নিজের বাড়িতে। জানা গিয়েছে বেশ কিছুদিন তিনি নিজের বাড়িতেই হোম আইসোলেশনে থাকবেন এবং তারপরেই পুনরায় আবার আগের মতো পথে নেমে সাধারণ মানুষের স্বার্থে নিজেকে নিযুক্ত করবে। শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে আমরা জড়িত হবো আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।